নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজ আমাদের হোটেলে রান্না হচ্ছে এই যে ডাল, মটর ডাল, এখানে আছে ছোলার ডাল রুটির সাথে, গলে গেছে। আর এখানে আছে মাছ ভাজা, ডিম ভাজা, ডিম সেদ্ধ, যে যেটা খাবে। আর এখানে আছে পুঁই শাক, মাছের মাথা দিয়ে পুঁই শাক এর ছেঁচড়া। এখানে আছে আলু মাখা, ফেমাস আলু মাখা আমাদের হোটেলের। এখানে আছে সর্ষে বাটা ভোলা মাছের, এই যে ভেটকি ভোলা। এখানে আছে রুই মাছের ঝোল। না, ওটা ছিল ডিমের ঝোল, এটা হচ্ছে রুই মাছের ঝোল। ডিমের ঝোল, মাছের ঝোল। মাছের সাইজটা দেখুন। আর এখানে আছে স্যালাড। তো আমাদের স্টেশনটা গোপালনগর, হোটেলটা গোপালনগর স্টেশনের বা সাইডে বড় মার আশীর্বাদের হোটেল।